কিন্তু তার অবস্থা হয়েছে করে না কো ফুসফাস, মারে না কো ঢুসঢাস, সেই সাপ জ্যান্ত গোটা দুই আন্ত, মানে উনি সাপ হতে পারতেন, কিন্তু ইউনূস তাকে একেবারে নির্জীব একটা প্রাণী বানিয়ে ফেলে রেখেছে এবং তিনি পরিণত হয়েছেন এমন এক খেলার পুতুলে, না পারছেন দেশে আসতে, না কোনো পক্ষের সঙ্গে কোনো যোগাযোগ স্থাপন করতে। আর মির্জা ফখরুলের মতো নেতাদেরকে তো বিশ্বাস করতে পারছেনই না। এখন হঠাৎ বিএনপি নেতা নাম দিয়ে যদি মির্জা ফখরুলকে জাতীয় সরকারে নিয়ে ইউনূস কিংবা শহীদুল কেউ একজন আমেরিকার প্রেসক্রিপশনে আরো দশ পনেরো বছরের জন্য একটা সরকার বানিয়ে ফেলে, তাহলে তারেক রহমানের উপায় কি হবে? ধারণা করি আমার মতোই আপনারাও অনেকে ব্যাপক কৌতুক এবং বিপুল বিস্ময় নিয়ে লক্ষ্য করছেন যে বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ আজ ইউনূসকে তো কাল শহীদুলকে মাথায় তুলে মহামানব বানানোর একটা প্রতিযোগিতায় নেমেছেন। আহ এমনই এক দশা এই দলের যে এই দলের শীর্ষ নেতাদের একজন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সারা বাংলাদেশের সব পত্রিকায় শিরোনাম হলেন। আমার ধারণা কিছুটা কৌতুক এবং বিস্ময়ের সুরেই যে যখন তিনি নিউ ইয়র্কে বলে বসলেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা শুনলে, মানে প্রধান উপদেষ্টার কথা শুনলে নাকি তার জিয়াউর রহমানের কথা মনে পড়ে, তিনি নাকি ইউনূসের মধ্যে শহীদ প্রেসিডেন্ট জিয়ার প্রতিচ্ছবি দেখতে পান। মানে হঠাৎ এই আবেগের কি উৎস তা আবার তিনি ব্যাখ্যা করেন না। তিনি তখন আহ বলেন যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেমন একটা মানে বাংলাদেশকে দেখতে চেয়েছিলেন, ডক্টর ইউনূসও তাই দেখতে চান। সে কারণে ইউনূসের কথা শুনলেই তার মনে পড়ে যায় যে শহীদ প্রেসিডেন্ট জিয়ার কথা। মানে আপনি ভাবুন যে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ডক্টর ইউনূস যখন বলে বেড়ান তাকে আরো পঞ্চাশ বছর ক্ষমতায় থাকতে বলছে, তখন তার মনে হয় না যে তাহলে উনি নির্বাচন দেবেন কবে, আর নির্বাচন দিয়ে একটা নির্বাচিত সরকারের কাছে ক্ষমতাই বা দিয়ে যাবেন কবে? কেন এখনো ইউনূস বসে আছেন ক্ষমতার শীর্ষে যখন তিনি একটা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, যখন তার মূল দায়িত্ব হওয়ার কথা নির্বাচন? বরং মির্জা ফখরুলের একটা বিজনেস ক্লাস টিকেটে নিউ ইয়র্ক পর্যন্ত পৌঁছানোর পর থেকেই মনে হওয়া শুরু হয়ে গেল যে ইউনূস যেন তার নেতা প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এখন বিএনপির মুশকিলটা হয়েছে এই যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ঠিক যেই মানে বাংলাদেশকে দেখতে চেয়েছিলেন, ইউনূসও সেই মানে দেখতে চান। মির্জা ফখরুল ইসলাম আলমগীর নিজেই জানেন না সেই মানটা কি। মানে প্রেসিডেন্ট জিয়া খাল কেটেছিলেন, এসব কথা আমরা তাদের মুখে শুনি। প্রেসিডেন্ট জিয়া বহুদলীয় গণতন্ত্র এনেছিলেন, এসব কথা আমরা শুনি। কিন্তু খাল কেটে কি কুমির এনেছিলেন, কিংবা খাল কেটে আসলে কি বাংলাদেশের শনৈ শনৈ উন্নতি করলেন, আর সেসব খাল কোথায় চলে গেল, এই রহস্য ভেদ করবার সামর্থ্য মির্জা ফখরুল ইসলাম আলমগীরেরও নেই। কাজেই মানে এই যে একটা মানে দেশকে উন্নত করতে প্রেসিডেন্ট জিয়ার স্বপ্ন পূরণ করছেন ইউনূস, তাহলে আর প্রেসিডেন্ট জিয়ার স্বপ্ন যদি ইউনূসই পূরণ করতে পারেন, ইউনূসকে সরিয়ে মির্জা ফখরুল বা তার নেতা তারেক রহমানের দলকে কেন ক্ষমতায় আনতে হবে, সে তো একটা প্রশ্ন। বিএনপি এমন এক দল যে সে না তার প্রতিষ্ঠাতা প্রেসিডেন্ট জিয়ার শাসনামলটাকে স্মরণ করাতে চায়, কারণ ওই যে বহুদলীয় গণতন্ত্রের কথা বলে কিন্তু স্বীকার করতে চায় না, এবং জামায়াতে ইসলামী নিজেও স্বীকার করতে চায় না যে জিয়ার আমলে এই জামায়াতে ইসলামী রাজনীতি করার অধিকার পেয়েছিল, স্বীকার করতে চায় না যে এখন যে জামায়াত শিবির বিরোধী রাজনীতি মির্জা ফখরুলদের প্রধান অস্ত্র হয়ে উঠেছে, সেই ছাত্র শিবিরও জিয়ার আমলেই রাজনীতি করার সুযোগ পেয়েছিল, বাংলাদেশে আবারও নতুন নামে প্রতিষ্ঠিত হয়েছিল। দেখেন জিয়াউর রহমান শহীদ, এখন এই জিয়াউর রহমান যে একজন সামরিক শাসক ছিলেন, সামরিক কুর মাধ্যমে ক্ষমতায় এসেছেন এবং যে কবছর ক্ষমতায় ছিলেন কু পাল্টা কুতে তিন হাজারের বেশি সামরিক কর্মকর্তা তার সময়ে নিহত হয়ে গেছেন এবং নিজে তিনি এরপর মারা গেছেন যখন একাশি সালে চট্টগ্রাম সার্কিট হাউসে, সেই মৃত্যুও তার হয়েছে সেনা কর্মকর্তাদের হাতে সামরিক কুর ফলশ্রুতিতে। এই কোনো কথা মুখে উচ্চারণ করে ইতিহাস স্মরণ করাতে চায় না বিএনপি। এই একই সমস্যা তারেক রহমানেরও। দেখেন তারেক রহমান এখন গিয়ে আশ্রয় নিয়েছেন শহীদুলের কোলে। তার কারণ হচ্ছে তিনি শহীদুল আলম যখন জানেন এরই মধ্যে তিনি মানে চব্বিশ ঘন্টার আগে বাংলাদেশের সংবাদ মাধ্যমও জেনে ফেলেছে যে শহীদুল আলম বলে গেছেন বটে যে তিনি গাজার উদ্দেশ্যে সুমুদ ফ্লোটিলার অংশ হিসেবে ত্রাণ দিতে গাজার উদ্দেশ্যে ইসরায়েলি অবরোধ লঙ্ঘন করে যেতে রওনা হয়েছেন সারা পৃথিবীব্যাপী মানবাধিকার কর্মীদের সঙ্গে, কিন্তু আসলে তিনি ওই সুমুদ ফ্লোটিলার অংশই না, তিনি আছেন অনেক অনেক পেছনে একটা মিডিয়া কর্মীদের জাহাজে, যারা আদৌ কোনোদিন গাজা উপকূলে যাবে কিনা, ইসরায়েলি অবরোধ চ্যালেঞ্জ করবে কিনা তারই কোনো ঠিক ঠিকানা নেই। শহীদুল আলম মূলত একটা চমক সৃষ্টি করে ফেসবুকে নানা রকম স্ট্যাটাস দিয়ে নিজের নাম অর্জনের এবং নিজের প্রোফাইল বাড়ানোর চেষ্টায় মত্ত হয়েছেন, এই গাজা গামী জাহাজে উঠেছেন এই এই খবর বিক্রি করে। এমন বিষয়টা একদম যখন স্পষ্ট, তখন তারেক রহমান হঠাৎ বিবৃতি দিয়ে বসলেন যে শহীদুল আলম হচ্ছেন একদম বিবেকের গর্জন এবং শহীদুল আলমের সাহসী পদক্ষেপের প্রশংসা করে তারেক রহমান বলে বসলেন বিএনপি সবসময় গাজাবাসী, ফিলিস্তিনের মানুষ আর শহীদুল আলমের পাশে আছে। মানে তারেক রহমানের আত্মা কেঁপে উঠেছে উনি যখন দেখেছেন যে নিউ ইয়র্ক গিয়ে তারই দলের মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার বাপের ছায়া পাচ্ছেন কিনা ইউনূসের মধ্যে। আর চারদিকে যখন এই খবর জোরে সোরে আছে যে ইউনূস পঞ্চাশ বছর ক্ষমতায় থাকতে চান, এই স্বপ্ন পূরণে তিনি হয়তো একটা বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সমন্বয়ে, মানে তার অনুগত নেতৃবৃন্দের সমন্বয়ে একটা জাতীয় সরকার করে মানে এই ক্ষমতাকে আরো দীর্ঘায়িত করতে পারেন। মানে তারেক রহমান বসে আছেন কোন সুদূরে, সেখানে যখন তার বাপের সঙ্গে ইউনূসের তুলনা করে ফেলার সাহস করতে দেখেন মির্জা ফখরুলকে, তার আত্মা কেঁপে উঠেছে। তিনি ভেবেছেন এখন তিনি বিশ্বের সঙ্গে সংযোগ করতে, আমেরিকার সঙ্গে সংযোগ করতে, জাতিসংঘের সঙ্গে সংযোগ করতে, মানে যাদের প্রতি তার প্রত্যাশা যে তাকে লন্ডন থেকে কোলে করে উঠিয়ে এনে বাংলাদেশের রাজসিংহাসনে বসিয়ে দেবে, তাদের সঙ্গে যোগাযোগের তাহলে তার সূত্রটা কি হবে, এটা বুঝতে না পেরে তিনি ঝাঁপ দিয়ে পড়েছেন এবং পড়ে এই বিবৃতি দিয়ে দিয়েছেন যে শহীদুল আলম যে গাজাগামী সুমুদ ফ্লোটিলায় গেছেন তা বিশ্ব বিবেকের গর্জন, আমরা সব সময় তার সাথে আছি। তারেক রহমানের সমস্যা, তারেক রহমানকে কেউ সাথে চাইছে কিনা এটা তিনি একদম বুঝতে পারছেন না। মানে ধরেন ওই যে ক্ষিপ্র শিকারী প্রাণী, মানে যারা শিকার করে, যারা দৌড়ে অংশ নেয়, এই প্রাণীদেরকে একটা চিকিৎসা পদ্ধতির মাধ্যমে কিন্তু একেবারে নির্জীব করে ফেলা যায়, মানে যার ফলে সে আর শিকারেও আগ্রহী হয় না, সে আর দৌড়ও দিতে পারে না। ডক্টর মোহাম্মদ ইউনূস তারেক রহমানের সাথে সাক্ষাৎ করে জুন মাসে লন্ডনে সেই বটিকা, সেই ওষুধ তারেক রহমানকে খাইয়ে দিয়ে এসেছেন। কাজেই তিনি এমন নির্জীব হয়ে পড়েছেন যে সত্যিকার অর্থে তিনি এই যে নির্বাচন দিতেই হবে, এই সরকার কি করছে, এই সরকার কেন তার মাকে মাইনাস করে দিয়েছে, মানে খালেদা জিয়া কোথায়? আমি যখন নবনীতা চৌধুরীর বয়ানে বলতাম যে খালেদা জিয়া মাইনাস হয়ে গেছেন, কারণ কথা বললে প্লাস, রাজনৈতিক নেতা কথা বললে প্লাস, কথা না বলতে পারলে মাইনাস। আপনারা অনেকেই তখন খুব রেগে মেগে উঠেছেন এবং আমাকে বলেছেন যে খালেদা জিয়া মাইনাস হয়েছে এমন কথা বলার ধৃষ্টতা আমি কিভাবে করি? খালেদা জিয়া প্রসঙ্গে একটি বাক্য, খালেদা জিয়া সম্পর্কে দুটো কথা, কোনো খবর মাসের পর মাস কোথাও দেখতে পান, তাহলে খালেদা জিয়া থাকা না থাকা তাতে কি আসে যায়? এমনকি মির্জা ফখরুলের ইউনূসের কথা শুনলে খালেদা জিয়ার কথা মনে পড়ে না, তার মনে পড়ে প্রেসিডেন্ট জিয়ার কথা, কারণ খালেদা জিয়া জীবিত আছেন, তার কথা মনে পড়লে সেই জীবিত নেতার সঙ্গে ইউনূসের তুলনা করা হয়। এই বিষয়গুলো গুরুত্বের সঙ্গে বিবেচনা করা জরুরি। তারেক রহমান তাদের দুই হাজার এক সালের জামায়াত বিএনপি জোট সরকারের আমলের কোনো কথা স্মরণ করাতে চান না। কারণ একদিকে যেমন দুটো ব্রিজ, তিনটি মহাসড়কের নাম করে যে বলবেন যে এসব উন্নয়ন ঘটেছে তাদের সময়, বিদ্যুতের ক্ষেত্রে বা অন্য কোনো ক্ষেত্রে বিরাট একটা উন্নয়নের ফিরিস্তি তুলে ধরবেন, আওয়ামী লীগ যেমন বিরাট উন্নয়নের ফিরিস্তি তুলে ধরতে পারে, তার কোনো সুযোগ নেই। সেই বিএনপি জামায়াত জোট সরকারের আমলের কথা স্মরণ করালেই সকলের মনে পড়ে যাবে এই হচ্ছে সেই তারেক রহমান যিনি হাওয়া ভবন জ্বালাতেন। দেখেন, খালেদা জিয়ার ওই আমলের কথা বেশি স্মরণ করালেই এমনকি বিএনপির নেতাকর্মীদের মনে পড়ে যাবে যে কি ভয়াবহ অপারেশন ক্লিন হার্ট পরিচালনা করেছিলেন সেই সময় খালেদা জিয়া, সেনাবাহিনী, র্যাব এই যৌথ বাহিনীকে ব্যবহার করে। তো সেসব কারণে না বিএনপি জিয়ার আমলের কথা বলে, না বিএনপি তাদের কোনো আমলের, মানে একানব্বই এর আমল কিংবা দুই হাজার একের আমলের কোনো কথা বলে। বিএনপি চায় নীরবে নিভৃতে থেকে একে ওকে আব্বা ডেকে কোনোভাবে যদি ক্ষমতার কাছাকাছি পৌঁছে যাওয়া যায়। আর তারেক রহমানের মুশকিল হয়েছে, জুনে তবু ইউনূস গিয়ে তার সঙ্গে দেখা করেছেন, এরপর জুলাইয়ে গিয়ে আমেরিকার রাষ্ট্রদূত, মানে ঢাকায় নিযুক্ত রাষ্ট্রদূত, মার্কিন রাষ্ট্রদূত নাকি লন্ডনে গিয়ে তারেক রহমানের সঙ্গে দেখা করেছিলেন, সেটা কিন্তু তারেক রহমানের উপদেষ্টার সূত্রেই বাংলাদেশের সংবাদ মাধ্যম এবং আমরা জানতে পেরেছিলাম। এখন কোনো দিক থেকে আর কোনো সংযোগ সৃষ্টি করা হচ্ছে না তারেক রহমানের সঙ্গে। তারেক রহমান কখনো বাসে উঠছেন, খালি বাসে উঠছেন এমন ফটো সেশন করে, কখনো বিড়ালকে আদর করছেন এমন ছবি ভাইরাল করে সংবাদে থাকতে চাচ্ছেন। কারণ তিনি জানেন তার মাকে যেভাবে একেবারে মেরে ফেলা হয়েছে জীবিত অবস্থাতেই, কোনো সংবাদে না রেখে, এই পরিণতি হতে পারে তারও। সেই ভয়ে তিনি কখনো বিড়ালের জন্য অ্যাম্বুলেন্স দান করছেন, কখনো বা শহীদুল আলমকে বিশ্ববিবেকের গর্জন বলছেন, কখনো বা বাসে ওঠার ছবি দিয়ে ভাইরাল হয়ে একটা মনোযোগের কেন্দ্রে থাকতে চাইছেন। কিন্তু তার অবস্থা হয়েছে করে না কো ফোঁসফাস, মারে না কো ঢুসঢাস, সেই সাপ জ্যান্ত গোটা দুই আন্ত, মানে উনি সাপ হতে পারতেন, কিন্তু ইউনূস তাকে একেবারে নির্জীব একটা প্রাণী বানিয়ে ফেলে রেখেছে এবং তিনি পরিণত হয়েছেন এমন এক খেলার পুতুলে, না পারছেন দেশে আসতে, না কোনো পক্ষের সঙ্গে কোনো যোগাযোগ স্থাপন করতে। আর মির্জা ফখরুলের মতো নেতাদেরকে তো বিশ্বাস করতে পারছেনই না। এখন হঠাৎ বিএনপি নেতা নাম দিয়ে যদি মির্জা ফখরুলকে জাতীয় সরকারে নিয়ে ইউনূস কিংবা শহীদুল কেউ একজন আমেরিকার প্রেসক্রিপশনে আরো দশ পনেরো বছরের জন্য একটা সরকার বানিয়ে ফেলে, তাহলে তারেক রহমানের উপায় কি হবে?
এসব হিসাব কিন্তু বিএনপির নেতাকর্মীরাও করছেন, যে কারণে বিএনপি এখন পর্যন্ত মনোনয়ন চূড়ান্ত করতে পারছে না। কারণ দেখেন, বিএনপির মনোনয়নের পেছনে বিএনপি নেতাকর্মীরা কেন খরচ করবেন যখন তারা বুঝতেই পারছেন না নেতারা আদৌ নির্বাচন আদায় করতে পারবেন কিনা। বিএনপির নেতাকর্মীরা ট্রাক স্ট্যান্ড, টেম্পো স্ট্যান্ড থেকে শুরু করে মার্কেট, বাজার, হাট সবকিছুর দখলে আছে। তাহলে সবকিছুর দখলে থাকা অবস্থায় তারা বাড়তি এই নির্বাচনী মনোনয়নের জন্য লন্ডনে পয়সা খরচ করে কেন সাত তাড়াতাড়ি তাদের বিনিয়োগ নষ্ট করবেন? নির্বাচনেরই তো কোনো ঠিক ঠিকানা নাই, আর নির্বাচনটাই বা বিএনপি নেতাকর্মীদের প্রয়োজন হবে কেন? তারেক রহমানের এই শহীদুল প্রীতির, মানে শহীদুল আলমের পাশে আমি সব সময় আছি, এই প্রীতি দেখানোর মূল কারণ তাই এটাই যে তিনি প্রত্যাশা করছেন শহীদুল আলমের সূত্র ধরে হয়তো বড় কোনো জায়গায় কোনো বিদেশি ক্ষমতাধর কিংবা ইউনূসের মতো কারো কাছে পৌঁছতে পারবেন, যাতে তিনি বুঝতে পারবেন তার ভবিষ্যৎটা সত্যিকার অর্থে কি। আর মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে ইউনূসকে জাতির পিতা বানিয়ে বসলেন, তার কারণ তিনি প্রত্যাশা করছেন যে খুব দ্রুত একটা বর্ষিয়ান নেতাদের নিয়ে ইউনূস হয়তো একটা জাতীয় সরকার গঠন করবে, আর সেখানে শেষ বয়সে হয়তো একটা মন্ত্রিত্ব জুটে যেতে পারে ইউনূসের প্রিয় পাত্র হিসেবে মির্জা ফখরুলের নিজেরও। এখন মুশকিল হচ্ছে, আপনি একে তাকে বাপ ডাকতে পারেন বটে, কিন্তু ইতিহাস বলে নিজের বাপ ছাড়া পরের বাপ যতই বাপ বাপ বলে ডাকুন না কেন, সেই বাপ হাতে একটা মিষ্টি বা বাতাসা কিংবা সিংহাসন ধরিয়ে দেবে সে সম্ভাবনা বা সেই উদাহরণ নেই বললেই চলে। আর এমন প্রবাদ তো বাংলায় আছে যে না কানলে মায়েও দুধ দেয় না। কাজেই তারেক রহমান, মির্জা ফখরুল ইসলাম আলমগীর এরা যেমন নির্বিষ আর নির্জীব হয়ে পড়েছেন ইউনূসের বটিকায়, তাতে খুব শিগগিরই তাদের হাতে কোনো জাদুর কাঠি কোনো পক্ষ তুলে দেবেন সে সম্ভাবনাও ক্রমেই মলিন হয়ে আসছে। এ কারণেই একে ওকে মহামানব বানিয়ে তারেক রহমান, মির্জা ফখরুল সবাই শিরোনামে থাকতে চাইছেন। হঠাৎ দেখবেন খালেদা জিয়ার মতো তারাও উধাও হয়ে গেছেন পুরো রাজনীতির মঞ্চ থেকে। এই সময় ঘনিয়ে আসছে, এটা তারাও বোঝেন।